হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাদের ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা নতুন একটি ব্লগ শুরু করছি, সেটা হচ্ছে আমরা এক জায়গায় যাচ্ছি, ইনভাইট আছে আমাদের, তো সেখানে যাওয়ার জন্য রওনা হয়েছি। জায়গাটির নাম হচ্ছে ত্রেভিজু। ত্রেভিজু একটি বাংলা ভাষাভাষীদের একটি স্কুল। তো ওই স্কুলে আজকে প্রোগ্রাম আছে, বই বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সাথে আরো অনেক কিছু। তো সেখানেই অ্যাটেন্ড করব, তার জন্য বের হয়েছি বাসা থেকে। আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, একটু নতুনত্ব কিছু, তো সাথেই থাকবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি। এখানে অনুষ্ঠানের সমস্ত আয়োজন চলছিল, যেহেতু আমাদের বাংলাদেশিদের অনুষ্ঠান, তো এখানে সবাই বাংলাদেশিরাই রয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের স্টল রয়েছে, কাপড় মানে বাংলাদেশিদের যে ড্রেসগুলো আছে, শাড়ি ড্রেস, সেগুলোর ছোটোখাটো একটা স্টল ছিল। আর এখানে বিভিন্ন আইটেমের খাবারের স্টল ছিল। আমরা এখান থেকে খাবার কিনে খেলাম, বেশ মজার মজার খাবার এখানে পরিবেশন করা হচ্ছিল। তো সর্বসাকুল্যে আপনাদের কাছে একটি আবেদন থাকবে বরাবরের মতো, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠানটি স্টার্ট হবে। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন। তো সব কিছু মিলিয়ে অনুষ্ঠানটি বেশ জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছিল আমাদের বাংলাদেশিদের উপস্থিতিতে। তো আর বেশি বাড়াবো না, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।